আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আমরা AI দিয়ে বাংলাদেশের রাজনীতি, অর্থনীতি ও বিভিন্ন বিষয় নিয়ে বিশ্লেষণ করার জন্য আমরা আপনাদের সামনে হাজির হয়েছি। 1947-এর দেশ বিভাগ, 1952 ভাষা আন্দোলন, 1969-এর পাকিস্তান সরকারের বিরুদ্ধে গণঅভ্যুত্থান, 1971 এ স্বাধীনতা যুদ্ধ এবং স্বাধীন বাংলাদেশ, 1975 এ বাকশাল গঠন, এখন 15ই আগস্টের মর্মান্তিক অধ্যায়, 1975-এর সিপাহী জনতার বিপ্লব, 1982 সামরিক শাসক স্বৈরাচারী এরশাদ ক্ষমতা দখল, 1990 সালের স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে গণঅভ্যুত্থান এবং তার পতন, 1990 থেকে 1996 পর্যন্ত বিএনপির শাসন আমল, 1996 থেকে 2001 পর্যন্ত আওয়ামী লীগের শাসন আমল, 2001 থেকে 2006 পর্যন্ত বিএনপির জামাতের শাসন আমল, 2007 থেকে 2009 পর্যন্ত মঈনুদ্দিন ফখরুদ্দিনের 1-11-এর সরকার, 2009 থেকে 2024 পর্যন্ত আওয়ামী লীগের ফ্যাসিস্ট শাসন আমল এবং 5ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট সরকারের পতন, 2024-এর ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা শুরু। দেশের এবং বিশ্বের ইতিহাস জানার জন্য এবং আমাদের বিশ্লেষণ শোনার জন্য আমরা আপনাদের সামনে AI দিয়ে অচিরেই নিত্য নতুন তথ্য নিয়ে হাজির হব। তাই আমাদের এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন। এবং সর্বশেষ যে কথাটি বলব, অন্তর থেকে দেশকে ভালোবাসুন, দেশপ্রেমে নিজেকে জাগ্রত করুন। এই দেশটি আপনার, আমার, সকলের। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।